তো দেখো আজকে কি নিয়ে চলে এসেছি, তো ওইটাই তোমাদেরকে আজকে একটু শেয়ার করবো। দেখো আজকে পেঁপে নিয়ে এসেছি, পেঁপেটার ভেতরে নাকি খুব লাল, তো দেখি কেটে, আগেও এনেছিলাম আমি এটা। তো আজকে তোমাকে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করবো আমার সঙ্গে, সেই জন্যই দেখাচ্ছি। তো দেখি চলো কেমন হয়,
চলো দেখি বন্ধুরা কেটে কেমন হয় এটা, এইভাবে কাটে, কারণ একদিনে তো পুরোটা খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। বন্ধুরা তো দেখো আমার পেঁপেটা কাটা হয়ে গেছে।
তো দেখে যে আমার পেঁপেটা কাটা হয়ে গেছে, খুব সুন্দর পেঁপেটা। আজ তোমাদেরকে সেভাবে আমি দেখাতে পারছি না দেখো, কারণ সেরকমভাবে আমি ভিডিও করতে এখনো পর্যন্ত পারি না, সবে শিখছি। আর তোমরা পাশে থাকলে সেইটাও আমার হবে, হয়ে যাবে শেখা। তো চলো খেয়ে দেখি কেমন পেঁপেটা। না বন্ধুরা, পেঁপেটা সত্যি করে খুব সুন্দর খেতে, মিষ্টি খুব। দেখো এতটা এখনো বেঁচে গেছে, এটা আবার কালকে খাওয়া হবে।
তো সবার আমার ভিডিওটা কেমন লাগে সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এইভাবেই সবাই সবার পাশে থেকো, কারণ দেখো আমি আমার আমাকে বারো ঘন্টারও বেশি ডিউটি করতে হয়, মানে কাজে যেতে হয় আমাকে। তো সেক্ষেত্রে মানে আমি যেটুখানি টাইম টাইম পাই টাইমে টাইমে ছাড়ার চেষ্টা করি, হয়তো কিছু কিছু দিন হয়ও না আমার সেরকমভাবে টাইম, তবুও আমার তোমরা আমার পাশে থাকো। আমারও মানে কী বলবো একদমই মানে পাশে থাকা হয় না সবার, তো তবুও আমি যে যেটুকু টাইম পাই সবার ভিডিও দেখি, দেখে লাইক কমেন্ট করি। যার যেটা যখন যার ভিডিও সামনে আসে আমি এও দেখি, আমি সব সময়ই, আর সাবস্ক্রাইবও করে দিই। কিন্তু আমার ভিডিওগুলো কে হয়, কেউ কেউ হয়তো সাবস্ক্রাইব করছে, হয়তো তার ভিডিওটা আমি দেখতে পাচ্ছি না, তো কি করছে আমার ভিডিওটা আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, কিন্তু এইটা করাটা ঠিক নয়, হয়তো তারও ক্ষতি হয়ে যাচ্ছে, আমার তো হচ্ছেই। কারণ দেখো সবার ভিডিও সবার ভালো লাগতে নাই পারে, তো ভালো না লাগলে তোমরা সাবস্ক্রাইব করো না, তো ঠিক আছে? এইভাবে সাবস্ক্রাইব করে প্লিজ কমিয়ে দিও না ভিডিওগুলোকে। তো ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে, কারণ কি দেখো এখানে একা কখনোই এগোনে যায় এগোনে যায় না, সবাই সবার সঙ্গে এগোতে হবে, সবাই সবার পাশে না থাকলে কখনোই এগোতে পারবে না কেউই, আমি তো পারবোই না, কেউই পারবে না। সবাই সবার পাশে থেকে এভাবেই এগিয়ে চলো। তো সবাইকে এই বলে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা এই বলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর বলার কিছু আমার ভুল থাকলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও ছোট বোন বোন বলে। তাই ভিডিওটা আমার এইখানেই শেষ করছি। সবার ভিডিওটা কেমন লাগলো, এখনও শিখছি সেভাবে পারছি না আমি ভিডিও করতে, তো সবাই এভাবেই পাশে থেকো, অবশ্যই আমি পারবো। আর তোমরা পাশে থাকলে, তোমাদের ভালোবাসা থাকলে আমি অবশ্যই এগিয়ে যেতে পারবো। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো দেখো আজকে আজকে বাড়িতে আছি আমি, এমনিতে রোজ ডিউটিতে আমার যেতে হয়, তো আজকে আর যাইনি, ছুটি নিয়েছিলাম তো কারণে। তো দেখো আজকে কি এনে এসেছিলাম।